চলে গেলে আর কত দূর যেতে পারে মানুষ? এই যে তুমি চলে গেছো, কতটুকু যেতে পেরেছ? এখনো তোমার নামে সুবাস বিলাতে থাকে ভোরের গোলাপ। খুব করে রোদ নেমে এলে অধিকারের আঁচল খুঁজতে থাকে কাল্পনিক কপালের ঘাম। বাড়ন্ত ছায়া দেখলে তোমার দূরত্বের কথা মনে করিয়ে দেয় ব্যথা তোর বিকেল। চলে গেলে আর কত দূর যেতে পারে মানুষ? এখনো তুমি তুমি কোনো আভাস পেলে সূত্র খুঁজতে থাকে মন, যেন যেন কিছুদূর এগোলেই তোমাকে পেয়ে যাবে, তোমাকে পেয়ে যাবে। কি এক অদ্ভুত উচাটন। একই নামের মানুষ দেখলে, চেনা রঙের পোশাক দেখলে মনে হতে থাকে কোথাও তুমি আছো। থেকে যতটা থাকতে পেরেছ, চলে গিয়ে তার চেয়েও বেশি থেকে গেছো। চলে গেলে আর কতদূর যেতে পারে মানুষ? এই যে তুমি চলে গেছো, কতটুকু যেতে পেরেছ, কতটুকু?